অনেক ধন্যবাদ, আমাকে অনেক হেল্প করেছে, আহ, মিষ্টি খাইয়েছে। অসুবিধা নেই, আমি আমারটা বলেই যাব, দাঁড়িয়েই থাকবে।
অপু বিশ্বাসকে পঁয়তাল্লিশ লক্ষ টাকা দামের গাড়ি কিনে দিয়েছেন শাকিব খান, যে কথাটি ইতিমধ্যেই খবরের হেডলাইনে একটা ঝড় তুলে দিয়েছে। পর্দায় তুফানের ঝড় বইলেও এদিকে শাকিবের ব্যক্তি জীবনে ঝড় তুলেছে অপু বিশ্বাসের সম্পর্কময় আলোচনাটি। বিষয়টিকে শুধুমাত্র গুঞ্জন বলতে বলতে তার বাস্তবতা আসলে কতটা গড়ালো তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। হঠাৎ করে গোপনে গাড়ি কিনে নিয়েছেন অপু বিশ্বাস। চলার মতো লেটেস্ট মডেলের কয়েকটি গাড়ি থাকা সত্ত্বেও এবার নিজের শখের গাড়িটা কিনলেন অপু। তার ব্যাকগ্রাউন্ডে রাখা সাদা গাড়িটি তিনি কবে কিনেছেন তা নিশ্চিতভাবে জানা যায়নি। জানার চেষ্টা করলেও এ বিষয়ে কোম্পানিটি কোনোরকম ইনফরমেশন দেয়নি। এমনকি অপুর কাছে জানার চেষ্টা করলে তার সঙ্গে ফোনে কোনোরকম যোগাযোগ করা সম্ভব হয়নি, যে কারণে গাড়ি ক্রয়ের বিষয়ে একটা সংশয় তৈরি হয়েছে সকলের মাঝে। সন্দেহ প্রকাশ করা হচ্ছে যে অপুকে এই গাড়িটি কিনে দিয়েছেন শাকিব খান। শাকিবের সঙ্গে তার চলমান সম্পর্কের গুঞ্জনটি দীর্ঘদিন আগে থেকে শোনা গেলেও এই বিষয়টি দিনে দিনে এখন যেন প্রসিদ্ধ। অপুর গাড়ি কেনার ঘটনায় একাধিক মন্তব্যই দেখা যাচ্ছে শাকিবের সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্কের। অর্থাৎ এমনটাই মনে করা হচ্ছে যে সকলের চোখ ফাঁকি দিয়েই অপুকে গাড়ি কিনে দিয়েছেন শাকিব খান, যে কারণে অপু বিশ্বাস নিজেও এক প্রকারের গা ঢাকা দিয়েই ছিলেন। শাকিবের ব্যাপারে অপুর মন্তব্যগুলিও বেশ রহস্যজনক। শাকিবের সঙ্গে যে তার তালাক হয়ে গেছে সেটা তার কথা কাজে মনে হয় না। তিনি শাকিবকে এখনও স্বামী বলেই দাবি করেন, যে কারণে অপুর এই গাড়ি শাকিবের টাকায় কেনা বলেই মনে করছে নেটাগারিকরা। এমনটাই মনে করা হচ্ছে যে সন্তানের মা হিসেবে অপুর প্রতি সর্বদাই সন্তুষ্ট থাকেন কিং খান, যার সুবাদে উপহার বাবদ শাকিবের কাছ থেকে এই দামি গাড়িটি উপহার পেয়েছেন অপু বিশ্বাস। কিন্তু কথাটি এখন অবধি শুধুমাত্র ভিত্তিহীনই বলা যায়, কেননা গাড়ি কেনার এ বিষয়ে এখনও মুখ খুলেননি অপু বিশ্বাস। তবে এই বিষয়টি আপনার কাছে কি মনে হয় তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।